বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনাদের মাঝে একটা ঝর্ণা হান্ডার আমি নিয়ে আসলাম, অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। এই মেশিনটা আমাদের কুষ্টিয়াতে আমরা ডেলিভারি দিয়েছি, সরি, সিরাজগঞ্জে ডেলিভারি দিলাম। তো মেশিনটাতে এত সুন্দর তেল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দরভাবে তেল আসছে মেশিনে। আমরা প্রত্যেকটা মেশিন চালু করে দেই এখান থেকে। তো কাস্টমার নিতে যাচ্ছে এবং তারা সর্ষে নিয়ে আসছিল, সেই সর্ষেই আমরা প্রথম ঢেলে দিয়েছি মেশিনে। তো মেশিনে ইনশাআল্লাহ কোনো সমস্যা ছিল না। তো যারা তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, যারা নতুন মেল কারখানা করতে চান, তেলের মেল করতে চান এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে এবং আপনারা সরাসরি আমাদেরকে কল দিয়ে এবং কাজকাম চলতেছে এগুলো দেখতে পারেন। তো বাসাবাড়ি লাইনে ওয়ান ফেজ মোটরও মেশিন আছে আমাদের, 5 হর্সের মোটর, ঘন্টায় 20 থেকে 25 কেজি সরিষা ভাঙবে। তবে এই মেশিনটাতে আপনাকে আলাদা কোনো ফার্নিশন কিংবা ঢালাই করে যে মেশিন বসানো লাগে সেটা লাগবে না, ডাইরেক্ট মোটর সেটিং করে দিলেও চ্যানেল করে আমরা বসে দেই। তো মেশিনের কোনো কাপাকাপি নাই, কোনো জার্কিন নাই। তো এটাই ঘন্টায় 70 কেজি সরিষা এটাতে ভাঙতে পারবে। মেশিনের ওজন প্রায় 300 কেজি হয়ে যায় মোটর ছাড়াই। তো আলাদা কোনো ফার্নিশন আপনাদের করা লাগবে না, চেসিসের উপরেই এবং ডাইরেক্ট মোটর দিয়েই মেশিনটা ঘুরবে এবং অটো চালানোর জন্য কোনো এক্সট্রা মোটর লাগবে না আপনাদের। ওনারাই মেশিনটা নিতে যাচ্ছে, ওনাদের সামনেই মেশিনটা আমরা চালু করলাম। তো মেশিনে খুব সুন্দর তেল আসছে আমাদের, মেশিনের কোনো সমস্যা ছিল না। তো যারা মেল কারখানা, তেলের মেল করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এবং ইউটিউবে ব্যবসা অনেক এখন প্রতারণা হয়ে গেছে, আপনারা সরাসরি যেখান থেকে ক্রয় করুন না কেন অবশ্যই জিনিসগুলো দেখে শুনে নেবেন। এবং আমরা কার্বন স্টিল পেনিয়ম ব্যবহার করি, ঢালাই কোনো পেনিয়ম আর ইউজ করি না। যে ডোঙ্গাটা দেখতে পাচ্ছেন, খোল যখন হয়ে যাবে এদিক দিয়ে নিচে ডোঙ্গা দিয়ে আপনার খোলগুলো অটোমেটিক নামে চলে আসবে। আবার আপনি সাবেক সরিষা ঢালে মাকে আপনি আবার মেশিনে ঢেলে দিতে পারবেন। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত যেগুলো ভিডিওগুলো আছে আমি ছাড়ি, অবশ্যই নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের গম, ভুট্টো, ভিজা চাউল, শুকনো চাউল ভাঙানোর জন্য হামারিং মেশিন আমাদের আছে। তো চাকি, হলুদ মরিচ, স্পেলার, ঘানি ইত্যাদি আরও অনেক জিনিস বানিয়ে থাকি। এবং পুরাতন হান্ডার যাদের আছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 4.5, এগুলোও অটো করা যাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলোও অটো কনভেয়ার সিস্টেম করা যাবে। তো আমাদের এই মেশিনটাতে আমরা 26 বারের মেশিন, 5 সুতা 16 মিলি বার আমাদের বসানো আছে এই মেশিনে, 26টা ছুরি। এবং এই মেশিনের বারগুলো পিটা লাগে না, এটা হচ্ছে মেন জিনিস।